ফুচকাটা দেখতে চাইছিল, এই যে ফুচকাটা, আরে ফুচকাটা তো পুরো লস প্রজেক্ট, জীবনে লস দিলে এটা দিয়ে অনেক লস দিছি। এটা হচ্ছে ফুচকা, এটা এগুলোর মধ্যে এক এক লেয়ারের রিয়েল রাইস পার্ল দিয়ে করা। 3 লেয়ারের রাইস পার্লের প্রাইস কত? এক এক লেয়ারের রাইস পার্লের প্রাইস হচ্ছে 1250 টাকা। তাহলে 3 লেয়ারের রাইস পার্লের প্রাইস কত হবে বলেন? 3 লেয়ারের রাইস পার্লের কত প্রাইস পড়ে? 3 12 36, 3700, 3750। আর এই যে এটা এটা এই যে এইগুলি করতে হয় না, নিচের মেটালের কাজগুলা, এগুলা করতে 1500 টাকা লাগে। তাহলে 3700 আর 1500 কত টাকা বলেন আপা? 3700 টাকা আর এই 1500 টাকা, এটার প্রাইস হয় হচ্ছে 4500, 5200 সামথিং, ঠিক আছে, 5200 সামথিং হয়। সেই 3 লাইন রাইস পার্ল দিয়ে করা, real rice pearl, real pearl, 3 line real rice pearl দিয়ে করে নিচের দিকে কাটাই দিয়ে করা, এবং এটা যে কোনো ড্রেসের সাথে আপা মানাবে। এই যে আমি পরেছি এটার সাথেও মানাবে, যেই কোনো, এটা এমন একটা সীতা যেটা নাকি যেই কোনো রিয়েল পার্লের মানে যে কোনো শাড়ির সাথে অথবা যে কোনো ড্রেসের সাথে, যে কোনো কালারের সাথে মানায়। শুধুমাত্র যে কোনো মেটেরিয়ালসের শাড়ি অথবা ড্রেস না, যে কোনো কালারের সাথেও মানায়। এটা প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 3500 টাকা। এই 3500 বলছি, ঠিক বলছি? মাত্র 3500 টাকা, 3500 টাকা, মাত্র 3500 টাকায় দিচ্ছি, 3500 টাকা। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 3500 টাকা। এটা অনেক সুন্দর, তোমার মুন্ডু। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 3500 টাকা, 3500। এটা রিয়েল পার্লের প্রাইসও ওঠে নাই, রিয়েল পার্লের প্রাইসও ওঠে নাই, সেখানে হচ্ছে আবার মেটাল দিয়েও করা। এটা অনেক দারুণ। রিয়েল পার্ল এটা যে নিবে সে আসলে জিতে যাবে। এবং এটা রাইস পার্ল দিয়ে করা, আর প্রতিটা রাইস পার্লের আপনি ফিনিশিংটা দেখেন। অনেকের কাছে আমি দেখি যে তারাও 3500 টাকায় সেল করে, আমি দেখেছি কয়েকজনের কাছে, তারাও 3500 টাকায় সেল করে, কিন্তু তাদের পার্ল আর আমার পার্ল রাত আর দিন তফাৎ। আপনি পার্ল চেক করে প্রোডাক্টের পেমেন্ট করবেন, সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা রাইস পার্ল দেখেন, ফিনিশিংটা দেখেন, স্মুথনেস আছে, এটা একটা শেপ অ্যান্ড সাইজ আছে। অনেকের পার্লগুলো দেখলে মনে হয় সবগুলো পোলিও রোগে ভুগতেছে, বাঁকা তেরা এমনি হয়ে গেছে অমনি হয়ে গেছে, এরকম চিকন মিকন দুনিয়ার, মানে যা পারছে, মানে ফেলনা মাল যা পারছে তাই দিয়ে দিছে একটা প্রোডাক্ট করার জন্য। এই ধরনের প্রোডাক্ট না, প্রোডাক্টের দেখেন, প্রোডাক্টটা দেখেন কতটা ভালো, এটা অনেক সুন্দর। 5 লাইনের স্মোকি কাটাইটটা কিন্তু আমার আছে, তাই না? এই সাফিনা আপু, আপনি যোগাযোগ করলেন না কেন? আমি তো ঘটনাই জানি না, আপনি যোগাযোগ করেন নাই কেন সাফিনা আপু?
এটা অনেক সুন্দর, এটা আমার ফ্যামিলির ম্যাক্সিমাম মানুষের আছে এটা, কারণ আমরা যখন ফ্যামিলি প্রোগ্রাম করি আমার এরকম 2-3টা সীতা আছে, যেমন ভাইরাল ভাইরাল, তারপর হচ্ছে এইটা, এগুলো আমার ফ্যামিলির ম্যাক্সিমামের আছে এই জিনিসগুলা। তারপর আরেকটা আছে মাদার পার্লের একটা লকেট আছে যে ওইটা, এই তিনটা আমার যতটুকু মনে হয়, এই তিনটা ম্যাক্সিমামের আছে, ঠিক আছে। এটা অনেক সুন্দর, দেখছেন কালারটা, দেখছেন ডিজাইন, দেখছেন সাইজ, দেখছেন পার্ল, অনেক সুন্দর জিনিস এটা। এটা পাচ্ছেন 3500 টাকায়। আপা 1250 টাকারটা আমি দেখাই আপনাকে, ওটা।